হ্যালো ফুটবল প্রেমীরা, স্বাগতম আবার আমাদের চ্যানেলে, যেখানে আমরা ফুটবল বিশ্বে ঘটে যাওয়া সব উত্তেজনাপূর্ণ ঘটনাগুলো নিয়ে আলোচনা করি। আজকের ভিডিওতে আমরা এক অনন্য এবং রোমাঞ্চকর ট্রান্সফারের খবর নিয়ে হাজির হয়েছি, যা ফুটবল দুনিয়ায় তোলপাড় সৃষ্টি করবে। ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড, লিভারপুলের সেই তারকা, চলে যাচ্ছেন রিয়াল মাদ্রিদে। অবশেষে অপেক্ষার অবসান। এই ট্রান্সফারের পেছনের গল্প ও বিস্তারিত জানবেন আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার জন্য রয়েছে কিছু বিশেষ তথ্য এবং আকর্ষণীয় কৌতূহল। আজ ট্রেন্ট এবং লিভারপুল নিশ্চিত করেছে তারা মৌসুম শেষে আলাদা হবে। এতদিনের সম্পর্কটা শেষ হচ্ছে। যারা এই গল্পটা এক বছর ধরেই ফলো করছেন, তাদের জন্য এটা নতুন কিছু নয়। এক বছর আগে মার্চে বলেছিলাম, রিয়াল মাদ্রিদ ট্রেন্টের পরিস্থিতির উপর নজর রেখেছিল। তখন থেকেই তারা ট্রেন্টের চুক্তির বিষয়ে তথ্য সংগ্রহ করতে শুরু করেছিল এবং তাকে ফুলব্যাক হিসেবে তাদের শীর্ষ পছন্দের তালিকার প্রথম তিনে রেখেছিল। তারা ট্রেন্টকে দলের জন্য আদর্শ খেলোয়াড় হিসেবে বিবেচনা করেছিল এবং যখনই সুযোগ এসেছে, তারা তাকে সাইন করার জন্য প্রস্তুত ছিল। এখন সবকিছু পরিষ্কার, ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডকে রিয়াল মাদ্রিদে ধরা গেছে, কেবল চুক্তি স্বাক্ষরের অপেক্ষা রয়েছে। এখন বড় প্রশ্ন হচ্ছে, রিয়াল মাদ্রিদ কি লিভারপুলের সাথে চুক্তিতে পৌঁছাতে পারবে যাতে ট্রেন্ট ক্লাব বিশ্বকাপে খেলতে পারে? আলোচনা চলছে এবং রিয়াল মাদ্রিদ আত্মবিশ্বাসী যে তারা এটা সফলভাবে শেষ করতে পারবে। ট্রেন্টের এই ট্রান্সফারে যে আর্থিক বিষয় আছে সেটা খুব বেশি নয়। সম্ভবত একটি ক্ষতিপূরণ দেওয়া হবে, তবে সেটা বড় অঙ্ক নয়। এটা আসলে 10-15 মিলিয়ন নয়, বরং খুবই সামান্য। কিন্তু ট্রেন্টকে রিয়াল মাদ্রিদের জার্সিতে যত দ্রুত সম্ভব দেখতে চাচ্ছে ক্লাবটি। গল্পটা গত এক বছর ধরেই চলছে। ট্রেন্ট সবসময় রিয়ালের তালিকায় ছিল। সেপ্টেম্বর অক্টোবরে এসে রিয়াল মাদ্রিদকে সিদ্ধান্ত নিতে হয়েছিল তারা কোন আক্রমণাত্মক ফুলব্যাক আনবে। ট্রেন্ট এবং আলফোনসো ডেভিসের মধ্যে তারা ট্রেন্টকেই বেছে নেয়। যখন তারা ধরে নেয় যে তারা ট্রেন্টকে সাইন করতে পারবে, তখন তারা পুরোপুরি আগ্রাসীভাবে ট্রেন্টের দিকে এগোয়। ডিসেম্বরের শেষ সপ্তাহে তারা লিভারপুলের সাথে যোগাযোগ করে। তারা 15-20 মিলিয়ন ইউরোয় ট্রেন্টকে জানুয়ারিতে সাইন করাতে চেয়েছিল, কারণ ড্যানি কারভাহালের চোটের কারণে রাইট ব্যাকের পজিশনে সমস্যা হচ্ছিল। কিন্তু লিভারপুল জানুয়ারিতে এই প্রস্তাব গ্রহণ করেনি। লিভারপুল চেষ্টা করেছে ট্রেন্টকে শেষ পর্যন্ত তাদের দলে রাখতে। তারা এতদিন চুক্তির চেষ্টা করেছে, কারণ তারা জানুয়ারিতে বেশ প্রতিযোগিতামূলক অবস্থানে ছিল। তারা সত্যিই চাইছিল স্কোয়াডটি ধরে রাখতে। সেই কারণে তারা রিয়াল মাদ্রিদের প্রস্তাব মেনে নেয়নি। শেষ পর্যন্ত ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড অন্য অনেক পাল্টা প্রস্তাব পেয়েছিল, কিন্তু তার হৃদয়ে ছিল নতুন চ্যালেঞ্জ, নতুন দেশের জন্য আকাঙ্ক্ষা। রিয়াল মাদ্রিদ তাকে সেই সুযোগ দিয়েছে। এখন ট্রেন্ট রিয়াল মাদ্রিদে যাচ্ছে, এটি নিশ্চিত হয়ে গেছে।
ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের সমর্থন আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে উৎসাহ দেয়। আপনার প্রতিক্রিয়া আমাদের জন্য মূল্যবান। সবার কথা শুনতে চাই। ধন্যবাদ।